প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। থিক্সট্রা নিপ্রো JMI pharmaceuticals এই মেডিসিনটি তৈরি করেছে। Flupentixol এবং Melitracen এই দুই উপাদান দিয়ে মেডিসিনটি তৈরি করেছে। প্রিয় দর্শক, আমি আপনাদের জানাবো এই মেডিসিনের কাজ, উপকারিতা ও গুণাগুণ। এই থিক্সট্রা ট্যাবলেট সাধারণত ডিপ্রেশন, উদাসীনতা, ডিপ্রেশন সহ উদ্বেগ, কষ্ট জনিত দুর্বলতা ও এই ট্যাবলেট সেবনে মানসিক অবসাদ, টেনশন, দুশ্চিন্তা কমাতে কার্যকর। দীর্ঘদিনে হতাশা ও মানসিক ক্লান্তি কমায়, কাজে মনোযোগ ধরে রাখতে সহায়তা করে। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে ঘুমের সমস্যা থাকলে তা কিছুটা কমায়। মানসিক চাপের কারণে শরীর ব্যথা, দুর্বলতা সমস্যায় ভালো কাজ করে। এই ট্যাবলেট মানসিকভাবে ভেঙে পড়া রোগীকে স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করে, অতিরিক্ত টেনশন থেকে মুক্তি দেয়, দৈনন্দিন কাজ করার ক্ষমতা বাড়ায়। মোট কথা, এই থিক্সট্রা ট্যাবলেট সেবনে মুড ভালো রাখে, দুশ্চিন্তা ও উদ্বেগ কমায়, শরীর ও মনকে শক্তি যোগায়, ডিপ্রেশন দূর করতে সাহায্য করে, কাজে মনোযোগ বাড়ায়, ঘুমের মান উন্নত করে, আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, অতিরিক্ত টেনশন কমায়। চিকিৎসকের নির্দেশে মেডিসিন ব্যবহার করবেন। এটি মাদক আসক্তদের মধ্যে দুঃখ বিষণ্ণতায় মেডিসিন চিকিৎসকগণেরা দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। থিক্সট্রা ট্যাবলেট খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য সকালে একটি ও দুপুরে একটি ট্যাবলেট খাওয়া যাবে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ধন্যবাদ।